আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজ আমি বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের কি করা উচিত, কি করা উচিত না বা কি করণীয় কি বর্জনীয় সেগুলো সম্পর্কে বলবো। তার আগে আপনারা দেখছেন যে আমি কিছু খেলনার ছবি দেখিয়েছি আপনাদের বা দেখাচ্ছি, যেগুলো আমার ছেলেকে দিয়েই আমি এই খেলনা খেলাগুলো করাই এবং এগুলোই মূলত হচ্ছে শিশুকে স্পিচ থেরাপি বা অকুপেশন থেরাপি বা সাইকোথেরাপি যাই বলি না কেন, এই খেলনাগুলো দিয়েই আমি করিয়ে থাকি। এর ভিতরে অনেকগুলো খেলাই করিয়েছি, যে what do you need, কী প্রয়োজন, যে বসবো বসার জন্য কি প্রয়োজন, বা এই যে কোশ্চ আর্টস কীভাবে কোশ্চেন জিজ্ঞাসা করবে, এটা এখনও আমার ছেলে শুরু করেনি। তারপরে এই যে হু হুটা আমি এখনও আপনাদেরকে দেখাইনি, আস্তে আস্তে সবই এগুলো দেখাবো। তারপর এই যে পেয়ার করা, why question কিভাবে করবে, তারপর আরও অনেকগুলোই আছে যে কোনটার জন্য কি দরকার, এরকম অনেকগুলো খেলনার রয়েছে। তো খেলনার মাধ্যমেই আসলে আমরা শিশুদেরকে শেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আমার ছেলের চার ভাগের এক ভাগ খেলনা হয়তো এখানে আছে। মূলত ওকে যে খেলার উদ্দেশ্যে দিই তা না, থেরাপির জন্যই এই খেলনাগুলো কেনা। আর শিশুদের জন্য আমরা কি করতে পারি, প্রথমে শিশুকে আমরা স্কুলে ভর্তি করিয়ে দিতে পারি মেশার জন্য, এটা অবশ্যই দরকার মেশার জন্য, তাহলে তার সোশ্যালাইজেশনটা ভালো হয়। এবং বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যেতে হবে, সেটা এর আগেও আমি বলেছিলাম যে পার্কে বা যেসব জায়গায় কোনো অনুষ্ঠানে হোক বা কোনো উৎসবে হোক, যে কোনো প্রোগ্রামে আমরা তাদেরকে নিয়ে যাব, এতে মেশার সুযোগটা হবে। আর প্রকৃতির খুব কাছাকাছি তাদেরকে যদি আমরা নিয়ে যেতে পারি শিশুকে, তাহলে আরও ভালো হয়, সে চারপাশের পরিবেশ সম্পর্কে ভালো জানবে। আমরা বেশিরভাগই আসলে শহর কেন্দ্রিক, যার কারণে শিশুগুলো হয়তো এই অটিজমে বেশি আক্রান্ত, বা একটা গ্রামের শিশু যে পরিমাণে ফার্স্ট যে কোনো কাজে, শহরের শিশু কিন্তু আসলে ওইভাবে না। তো গ্রামে যদি আমরা নিয়ে যেতে পারি, এটাও একটা ভালো দিক। প্রকৃতির কাছে থাকলে অনেক কিছুই আসলে শেখা যায় বা মেশাও যায়, অনেক ছেলে মেয়েরাই থাকে ওখানে, যেটা শহরে আসলে হয় না ওইভাবে। আর কিছু আছে যে টয়গুলো দেখতে পাচ্ছেন, এগুলো এগুলো সবই হচ্ছে কনস্ট্রাকশন টয়, অর্থাৎ এগুলো সব স্ক্রু দিয়ে খুলতে হয়, স্ক্রু দিয়ে আবার লাগাতে হয়। তো এই স্ক্রু পুরো খেলনাগুলোই কিন্তু খুলে ফেলা যায়, আবার পুরো জোড়া লাগানো যায়। তো এটার মাধ্যমে কি হয়, শিশুর সৃজনশীলতা বৃদ্ধি পায় বা শিশু আত্মনির্ভরশীলও হয়। সে বুঝতে পারে যে আমি একটা কিছু পুরোটাই খুলে ফেলছি, আবার লাগাতে পারছি। এটা একটা তার কাছে আনন্দের বিষয় এবং তার সাইকোথেরাপিরও একটা বিষয়। আর আমরা তা শিশুকে কিন্তু বিভিন্ন ধরনের পার্কে বিভিন্ন জায়গায় যে ঘোরাতে নিয়ে যাব সেটাও বলছি। আর কি কি করা যাবে না সেটাও একটু বলি। শিশুকে আমরা কিছু খাবারের বিষয়ে নিয়ম মেনে চলবো, যেমন ফাস্ট ফুড টাইপের খাবার কিছুই আমরা শিশুদেরকে দিব না। আর আর একটা বিষয় যে আমরা শিশুদেরকে চিপস বেশিরভাগ কিনে দিই, এই চিপসগুলো আমরা দিব না। চিপস বা চকলেট এই টাইপ জিনিসগুলো ওদেরকে দিব না। তবে বাসায় তৈরি খাবার, মিষ্টি জাতীয় খাবার দিব না, তবে বাসায় তৈরি খাবার খেয়া খেতে দিতে পারা যাবে। আর এই যে টিভি টিভি দেখানো যাবে না, ল্যাপটপ দেখানো যাবে না, এই জিনিসগুলো আমাদের দেখানো যাবে না। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।